তো দর্শক, আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছেন যে অনেকেই লক্ষ্য করতেছেন যে এখানে ফুটবল খেলা হচ্ছে। তো এই মাঠটা হয়েছিল আপনার মাজার মাঠ। তো এখানে বিয়ত এবং অবিয়ত ফুটবল খেলতেছে। তো দর্শক, আপনারা সবাই দেখেন যে আমাদের ভাঙ্গা থানার থেকে যে অটো স্ট্যান্ড আছে, তো ওই স্ট্যান্ড থেকে শুরু করে যে আমাদের আলগি যে ভবেকাশ আছে, তো এই রোডে এবং বাইরের রোডে যারা মানে গাড়ি চালায়, অটো চালায়, তো তারাই খেলা দিচ্ছে। এবং এখানে যে কাউসার ভুঁইয়া আছে, তো সে খেলা দিচ্ছে যে অটোওয়ালারা বিয়ত এবং অবিয়ত ফুটবল খেলবে, তো সেটা আপনারা সবাই দেখেন। তো এখানে দেখতেছেন যে এখানে আমি আসার আগে শুনছি যে এক গোল এক গোল দেওয়া হয়ে গেছে। তো এখানে সন্ধ্যা হয়ে গেছে প্রায়ই, তো ভিডিও বেশি দেবো না। তো সবাই দেখেন যে জীবন্তিক ভিডিও হয়, তো সব কিছু দেখবেন। ইতিমধ্যে এক এক খান গোল হয়েছে, তাই ম্যাচ দৌড় হয়ে গেছে। তো পরবর্তী ভিডিও আগামীকালকে পাবেন। দর্শক, আজকের মতন ভিডিও থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।